এই যে অবস্থা, মানুষ টাকা হইলে কত কিনা করে। চেয়ারগুলো অনেক নতুন, কিন্তু ফালাই দেওয়া লাগতেছে, নতুন চেয়ার এনে লাগাইবো এই জায়গায়। এই যে এই অবস্থা বিদেশ, একেবারে নতুন, অল্প কয়েকদিন মনে হয় ব্যবহার করছে। এই আমি কাজ করছে, কাজ করার কারণে ধুলাবালি পড়ছে, এই কারণে একটু গুলা দেখা যাইতেছে, কিন্তু একেবারে নতুন। নিচের পা, চেয়ারের যে পাগুলো আছে, পাগুলো হচ্ছে লোহার, এগুলো খুইলা রাইখা এগুলো ফেলাই দিতেছে। এই যে অবস্থা, এই যে চেয়ারের পাগুলো, এই যে এখানে লাগানো ছিল সিনেমা হলের মতো, হলই এখানে ব্যাস প্রজেক্টরেরই স্টেজ।